বন্ধুরা, আপনাদের জন্য আধার কার্ড সম্পর্কিত অনেকগুলো অজানা কথা জানাবো, মোটামুটি কুড়িটা মতো কুড়িটা মতো অজানা কথা জানাবো যেগুলো আপনারা অনেকেই জানেন না। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। সারা জীবনে আপনাদের এটা অবশ্যই কাজে লাগবে। একবার যদি ভিডিওটা আপনি দেখে ফেলেন তো আপনার আধার কার্ড সম্পর্কিত অনেকগুলো সমস্যার সমাধান আপনার এই ভিডিওটা দেখে হয়ে যাবে। তো বন্ধুরা, একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। বেশি দেরি না করে চালু করা যাক। সবার প্রথমে আপনাদেরকে জানাই যে দেখবেন বাচ্চারা যখন জন্ম নেয় তখন অনেকেই মনে করে যে জন্ম নিলে আধার কার্ড বানানো হয়, নাকি এক বছর বয়সে হয়, নাকি দু বছর বয়স হয়, নাকি পাঁচ বছর বয়সে প্রথম আধার কার্ড বানানো হয়, কি নিয়মটা কি অ্যাকচুয়ালি? তো আধার কার্ড বাচ্চার জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই বানানোর নিয়ম। মানে ধরুন আজকে বাচ্চার জন্ম হলো, আপনি ইজিলি সেটা আজ থেকেই আধার কার্ড বানাতে পারেন। এবার আপনার ইচ্ছা এক মাস পরে বানাবেন কি এক বছর পরে বানাবেন। ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপারটা একটা অজানা ব্যাপার, সেটা অনেকেই জানে না যে বাচ্চার আধার কার্ড কবে থেকে বানানো উচিত বা কবে থেকে বানানো যায়, অনেকেই ব্যাপারটা জানে না। দু নম্বর টপিক হচ্ছে বন্ধুরা, আপনার আধার কার্ডে যে আপনার নাম আছে সেটা আপনারা হোল লাইফে মানে সারা জীবনে কতবার চেঞ্জ করতে পারবেন। তো আধার কার্ডের নিয়ম অনুযায়ী আপনার আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা আপনি মাত্র দুবার চেঞ্জ করতে পারবেন। দুবার বলতে ধরুন আমার নাম যেমন Suraj Sharma, তো বন্ধুরা আমার নামটা যদি আমি শর্মা থেকে ধরুন একবার পাল করে নিলাম, তো আমি একবার চেঞ্জ করলাম। ঠিক আছে বন্ধুরা, ধরুন আবার আমি পাল থেকে আবার আমি শর্মা করলাম, তো আমি দুবার চেঞ্জ করে নিলাম। আর লাইফে আমি কোনোদিন চেঞ্জ করতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, যেমন মেয়েদের হয়, যেমন বিয়ের পরে তারা পদবি অ্যাড করে বা অনেক সময় ডাইরেক্ট স্বামীর পদবিতে চলে আসে। তো অনেক সময় মনে করে যে ডাইরেক্ট স্বামীর পদবিতে চলে এসছে, সে তার ডবল পদবি করবে, তো আবার কারেকশন করবে। তাহলে কি প্রবলেম হচ্ছে বন্ধুরা দেখুন, সে তো একবার কারেকশন করছে, আবার দ্বিতীয়বার সে কারেকশন করেছে, তোমার দুবার কারেকশন হয়ে গেল। আর যদি ভবিষ্যতে তার কোনো সমস্যা আসে, সে যদি আবার চায় সেটাকে ঠিক করতে, তো সেটা পারবে না, অসুবিধার সম্মুখীন হতে হবে। আধার কার্ডের নাম কারেকশান আপনি দুবারই করতে পারবেন। তৃতীয়বার যদি করতে চান তো আপনাকে রিজিওনাল অফিস যেতে হবে আপনার নিয়ার, যেমন ওয়েস্ট বেঙ্গলের রিজিওনাল অফিস হচ্ছে রাঁচি, তো আপনাদেরকে রাঁচি যেতে হবে। রাঁচিতে যে সমস্ত ডকুমেন্ট নিয়ে ব্যাপারটা যে বুঝিয়ে বলতে হবে, স্যার এই এই ব্যাপার হচ্ছে ভুল করে হয়ে গেছে, অনেক কিছু বললে দরখাস্ত লিখলে যদি মন যায় হয়ে যেতেও পারে। তিন নম্বর হচ্ছে বন্ধুরা, আধার কার্ডের জন্ম তারিখ আপনি কতবার চেঞ্জ করতে পারবেন। তো এটা খুব স্ট্রিক্ট সিস্টেম যে এটা একবার চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনার জন্মসাল হচ্ছে দু হাজার সাল, যখন আপনি প্রথম আধার কার্ড বানিয়েছেন তখন আপনার দু হাজার আছে, তো আধার কার্ড রেডি হয়ে গেছে। আপনি ফার্স্ট চেঞ্জ করতে চাইছেন যে আপনি ওটাকে দু হাজার পাঁচ করবেন, আপনি একবার কারেকশন করে দু হাজার পাঁচ করে নিয়েছেন, আবার চাইছেন আপনি যে এটা সেটাকে আবার আমি ব্যাকে দু হাজার করব, তো আপনি আর করতে পারবেন না। তো বন্ধুরা, আপনি একবার মাত্র চেঞ্জ করতে কারেকশন করতে পারবেন, এটা মনে রাখবেন। খুব সাবধানে কাজ করবেন। ধরুন একবার চেঞ্জ করে নিয়েছেন, আপনার মনে হচ্ছে আবার করব, তাহলে আর করা যাবে না, সেই রিজিওনাল অফিস রাঁচি যেতে হবে আপনাদেরকে ওটা ঠিক করার জন্য। আধার সেন্টার আছে ওয়েস্ট বেঙ্গলে, আধার সেন্টার হচ্ছে রাঁচি।
চার নম্বর টপিক হচ্ছে বন্ধুরা অ্যাড্রেস। তো আপনারা অ্যাড্রেস কতবার কারেকশন করতে পারবেন? তো অ্যাড্রেসের দিক দিয়ে এখনও লিমিট কোনো বাধা হয়নি বন্ধুরা। অ্যাড্রেস আপনারা যত খুশি কারেকশন করতে পারবেন, যতবার খুশি কারেকশন করতে পারবেন, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, যতবার খুশি। পাঁচ নম্বর হচ্ছে ফটো চেঞ্জ। আপনারা আধার কার্ডে ফটো কতবার চেঞ্জ করতে পারবেন? তো ফটোর দিক দিয়েও কোনো লিমিট চেঞ্জ হয়নি, দুবার তিনবার দশবার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। তো অনেকেই দেখবেন বন্ধুরা নর্মালি ফটো সারা জীবনে তিনবার মোটামুটি চেঞ্জ করে। ধরুন আপনার বাচ্চা বয়সে একবার আধার কার্ড হয়েছে, ধরুন তখন দু বছর বয়স ছিল, পাঁচ বছর পরে একবার আপডেট করতে সরকার বলেই দিয়েছে, তখন একবার আপডেট করছে। পনেরো বছর পরে দেখবেন আধার কার্ডের পেছন দিকে লেখা থাকে পনেরো বছর পরে একবার ফটো বায়োমেট্রিক পাল্টাতে হবে, মানে ফটোটা পাল্টাতে হবে। পনেরো বছর পরে পাল্টালে তারপর অনেকে আবার তিরিশ বছর পরে ইচ্ছা মতো পাল্টায়, আবার অনেকে পাল্টায় না। ফটো আপনারা আনলিমিটেড বার চেঞ্জ করতে পারবেন। আধার কার্ডে মোবাইল নাম্বার চেঞ্জ করার কত লিমিট আছে, মানে কতবার চেঞ্জ করতে পারবেন? তো বন্ধুরা আধার কার্ডে মোবাইল নাম্বার চেঞ্জ করানো কোনো লিমিট নেই, আপনি যত খুশি বার চেঞ্জ করতে পারবেন। সাত নম্বর ব্যাপার, সাত নম্বর ব্যাপারটা হচ্ছে বন্ধুরা অনেকেই দেখবেন আধার কার্ডে মোবাইল নাম্বার তো যোগ করিয়ে নেবেন, কিন্তু আধার কার্ড download করেন না। এটা বিরাট বড় ভুল করে। ধরুন আপনি আধার কার্ডে আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ করে নিয়েছেন, কিন্তু আধার কার্ডটা ডাউনলোড করছেন না, মানে সেটা বিরাট বড় ভুল। দেখ আগেকার যে আধার কার্ড ছিল তাতে দেখবেন মোবাইল নাম্বার তো যোগ ছিলও না, শুধু সাল লেখা থাকতো, এত সালে আপনার জন্ম, এরকম আধার কার্ডে বহুত মানুষের লেখা আছে, অনেকের আবার ডেট অফ বার্থ পুরোটাও লেখা আছে। কিন্তু বন্ধুরা এই যে আধার কার্ডে মোবাইল নাম্বারটা যোগ হলো, তারপরে যদি আপনি আধার কার্ড download করেন তো আপনার জন্ম তারিখটা পুরোটা দেখতে পাবেন, যেটা এখন শুধু সাল দেখতে পাচ্ছেন সেটা পুরো তারিখটা পুরোটা দেখতে পাবেন, এমনকি মোবাইল নাম্বারটাও আধার কার্ডে চলে আসবে, যেটা আগে ছিল না। তো অনেকে এই ভুলটা বিরাট বড় ভুল করে, আধার কার্ডে মোবাইল নাম্বার তো যোগ করলে, যদি আধার কার্ডটা এমনি একটা প্রিন্ট আউট করেন তো নর্মালি দশ টাকা নেবে, কালার প্রিন্ট আউট করলে হয়তো কুড়ি তিরিশ টাকা নেবে কেউ কেউ, আর ল্যামিনেশন করলে পঞ্চাশ থেকে একশোর মধ্যে যার যেমন রেট সে তেমন নিবে। ঠিক আছে বন্ধুরা, তো ল্যামিনেশন অবশ্যই করিয়ে নেবেন আধার কার্ডটা ডাউনলোড করার পরে। এটা বিরাট বড় লোকেরা ভুল করে যে ল্যামিনেশন করায় না একটুখানি টাকার জন্য, আর পরে তাকে পস্তাতে হয়। ন নম্বর হচ্ছে বন্ধুরা আধার কার্ড দেখবেন লোকেরা লাইন দিয়ে অ্যাপ্লিকেশন করে লাইন দিয়ে নাম লেখায়, দিয়ে অমুক দিনে আসতে হবে সেরকম ডেট দিয়ে দেয়, সেরকম ডেটে আপনাকে যেতে হয়, দিয়ে লাইন দিয়ে আধার কার্ড করতে হয়। অনেকে এই ব্যাপারটা জানে না যে আধার কার্ডের ডেট বুক অনলাইন থেকে করা যায়। তো বন্ধুরা আপনারা চাইলে কম্পিউটার থেকে কিংবা আপনার মোবাইল থেকে আপনার মোবাইল থেকে appointment date, Aadhaar appointment date অনলাইনে করা যায়। অবশ্য নিয়ারেস্ট পাবেন না, কলকাতা কিংবা একটু দূরে পাবেন, দেখবেন ক্লিক করে এক গাদা খালি আছে ডেট, আপনার ইচ্ছা মতো পছন্দ মতো ডেট আপনারা নিয়ে নিতে পারবেন। দশ নম্বর হচ্ছে বন্ধুরা আপনার যদি আধার কার্ড পিভিসি কার্ড প্রয়োজন হয় তো আপনাকে এদিক ওদিক ছোটার প্রয়োজন নয়, অর্ডার করা যায় আধার কার্ড, মানে পিভিসি আধার কার্ড অর্ডার করা যায়, বিন্দাস PVC Aadhaar card log in করে অর্ডার করতে পারবেন। অনেকেই এই ব্যাপারটা জানে না যে আপনার ধরুন আধার কার্ড হারিয়ে গেল, কিছুই নেই আপনার কাছে, শুধু মোবাইলটা আছে, যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ করা থাকে তো আপনার আর কিছুই লাগবে না, আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা যোগ আছে সেটা দিয়েই আপনার আধার কার্ডটা আপনারা যে কোনো সময় ইজিলি বার করতে পারবেন। ওই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা যোগ আছে সেই নাম্বার দিয়ে আপনার হারিয়ে যাওয়া আধার কার্ডটা আপনি ইজিলি পেয়ে যাবেন।
আধার কার্ড অ্যাকচুয়ালি কতদিনে রেডি হয় সেটা কেউই জানে না, আমিও জানি না, আর যে আধার কার্ড আধার সেন্টারে বানায় সেও জানে না। তো ঠিক আছে বন্ধুরা, অনেকেই ব্যাপারটা জানে না, আমিও জানি না, আর কেউই জানে না, অনেকেই কি কেউই জানে না। তো বন্ধুরা অনেকে দেখবেন আধার কার্ড বানিয়ে নেবে, দিয়ে আধার সেন্টার থেকে মোটামুটি ওরা বলে দেয় যে এক সপ্তাহ পরে বার করে নেবেন, আধার কার্ড রেডি হয়ে যাবে। দিয়ে আমার কাছে দশ দিন পরে আসবে, দিয়ে বলবে যে আধার কার্ড তো বললো ওইখানে এক সপ্তাহ পরে বেরিয়ে যাবে, তুমি বলছো হয়নি। আবার আরেকটা ব্যাপার হচ্ছে দেখুন, একসাথে দুটো আধার কার্ড বানাচ্ছে, একজনের হয়ে গেল দুদিন পরে আর একজনের দশ দিন হয়ে গেছে এখনও হয়নি। তো ও বলেছে যে এক সপ্তাহ পরে হয়ে যাবে, একজনের হয়ে গেল, একসাথে তো করিয়েছি, দুজনের হলো, মানে একজনের হয়ে গেল একজনের হলো না, ব্যাপারটা কি এরকম হচ্ছে কেন যে একজনের হয়ে গেল একজনের হলো না, হবে না নাকি? মানে একটা ভয়ঙ্কর ব্যাপার। তো বন্ধুরা কার আধার কার্ড কতদিন লাগবে সেটা কিন্তু কেউ জানে না, আধার সেন্টার পর্যন্ত জানে না যে কার আধার কার্ড কতদিন লাগবে। তো বন্ধুরা আপনাদেরকে আধার কার্ড চেক করে করে দেখতে হবে যে আপনার আধার কার্ডটা রেডি হলো কিনা। এমনও হতে পারে যে একজনের আধার কার্ড হয়ে গেল আর একজনের রিজেক্ট হয়ে যেতেও পারে। তো বন্ধুরা আপনাদের টেনশনে কিছু নেই, বারবার চেক করতে হবে, রিজেক্ট হয়ে গেলে আরেকবার যে আপনি করিয়ে নিন, কিন্তু কার কতদিন লাগবে, কার হবে কার হবে না সেটা কিন্তু কেউ জানে না, এটা মনে রাখবেন বন্ধুরা। তেরো নম্বর, আধার কার্ডের ব্যাংকের লিঙ্ক। আধার কার্ডে যে ব্যাংক লিঙ্ক দেখবে আমার আইডিয়া মতে তিন ধরনের হয়। আমার যেটা মনে হচ্ছে, দেখবেন আপনার ব্যাংকে আধার লিঙ্ক করা আছে, তাও দেখবেন আপনার হাতের ছাপ দিয়ে টাকা উঠছে না, তখন লেখা থাকে যে আপনার অ্যাকাউন্ট হচ্ছে ফ্রোজেন আছে, মানে আধার কার্ড লিঙ্ক করা নেই, এরকম একটা ব্যাপার লেখা থাকে। তো বন্ধুরা আধার কার্ডে হাতের ছাপ দিয়ে তুলতে গেলে আলাদা করে একটা লিঙ্ক করতে হয়, এইপিএস লিঙ্ক করতে হয়, সেটা ব্যাংকে বললে সেটা তারা করে দেবে। আরেকটা হচ্ছে বন্ধুরা ডিবিটি, যেটা দেখবেন সেন্ট্রালের টাকা, যদি আপনার নামে গ্যাস থাকে তো গ্যাসের ছাড়ের টাকা দেখবেন আপনার অ্যাকাউন্টে ঢোকে। সেটা কিভাবে ঢোকে? সরকার আধারে টাকা পাঠায়, অটোমেটিকলি টাকাটা আধার কার্ডে যে ব্যাংকটার লিঙ্ক আছে তাতে টাকাটা চলে যায়, সেটাকে বলে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি। সেটাও একটা আধার লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক। তো ব্যাংকের লিঙ্ক মোটামুটি দু তিন চার ধরনের হয়, তো আমি যতটা জানি সেটা আপনাকে বললাম। চোদ্দো নম্বর, এরপরে দেখবেন অনেকের দেখবেন আধার কার্ডের ডিজিটাল সিগনেচার থাকে, লম্বা করে যখন আধার কার্ডটা বার করবেন তখন দেখবেন একটা ডিজিটাল সিগনেচার থাকে। তো অনেকের দেখবেন আবার আধার কার্ডটা বার করেছে, ডিজিটাল সিগনেচারটা জিজ্ঞাসা চিহ্ন পড়ে গেছে কিংবা কাটা চিহ্ন পড়ে গেছে। আমার আইডিয়া মতে বন্ধুরা আপনাদের কোনো টেনশনের কারণ নেই, কারণ আধার কার্ডে ডিজিটাল সিগনেচার থাকা না থাকা আমার আইডিয়ার মধ্যে কোনোই ব্যাপার নয়। কারণ আমি একটা কথা বলছি, ধরুন আপনার আধার কার্ডে কাটা চিহ্ন আছে, ঠিক আছে, তো আধার কার্ডটা লম্বা আছে, কাটা চিহ্ন আছে, তো আমি যদি আধার কার্ডটাকে তলা দিয়ে কেটে দিই, যে নিচের অংশটা ইউজ করি, তারপরে আপনাকে বল তারপরে আমাকে বলুন যে ওটা কে বুঝতে পারবে যে আপনার আধার কার্ডে ডিজিটাল সিগনেচার ছিল না ছিল না। ভালো করে ব্যাপারটা বুঝুন। তো আমার উপরটা কাটা চিহ্ন থাক আর জিজ্ঞাসা থাক আর রাইট চিহ্ন থাক, কোনো টেনশন নেই। আপনার যখনই কেউ বলবে যে আপনার আধার কার্ডে কাটা চিহ্ন আছে, ইউজ হচ্ছে না, বিন্দাস কাঁচি দিয়ে কেটে দেবেন আর নিচেরটা ইউজ করবেন বা নিচেরটা দিয়ে ফেলে দেবেন ওনার কাছে, যে দেখুন স্যার এবার বলুন আধার কার্ডটা ইউজ হবে কিনা। তো ডিজিটাল সিগনেচারটা আধার কার্ডের ব্যাপারে অতটা গুরুত্বপূর্ণ নয় আমার যেটা মনে হয়। তো এমনিতেও ওটা ডিজিটাল সিগনেচার ওটা সবুজ করে নেওয়াটা ভালো, বা আধার কার্ডের ডিজিটাল সিগনেচার আরও কাজে লাগে অন্যান্য কাজে।
এরপরের টপিক হচ্ছে বন্ধুরা মাস্ক আধার। তো বন্ধুরা এই যে মাস্ক আধার, মাস্ক আধার বলতে অনেকেই জানে না। দেখবেন যখনই আধার কার্ড download করে অনেকে আধার কার্ডটা ডাউনলোড করার সময় একটা ভুল করে টিক মেরে দেয়। ডাউনলোড করার সময় নিচে একটা অপশান আছে যে আপনি কি মাস্ক আধার নেবেন, তো এটা ভুল করে অনেকে টিক মেরে দেয়। তো ওটা টিক মেরে দিলে কি প্রবলেমটা হবে, আধার কার্ডের পুরো নাম্বারটা দেখাবে না, লাস্টের চারটে নাম্বার দেখাবে, বাকিগুলো উজ্জ্বল হয়ে যাবে, কাটা কাটা চিহ্ন হয়ে যাবে, বাকিগুলো দেখাবে না। তো আপনারা সেরকম আধার যদি ইউজ করতে চান তো যখন ডাউনলোড করবেন সেটাকে মাস্ক আধারের টিক মারবেন আর ডাউনলোড করবেন, দেখবেন অর্ধেকটা আধার কার্ডের নাম্বারটা লুকানো হয়ে যাবে, অর্ধেকটা নাম্বার দেখাবে, লাস্টে চারটে দেখাবে। তো আর যদি নর্মাল আধার কার্ড বার করতে চান তো ভুল করে ওতে টিক মারবেন না, নাহলে আপনারা দেখবেন মাস্ক আধার download হয়ে যাবে। এরপর টপিক হচ্ছে বন্ধুরা আধার কার্ডে বাবার নাম যোগ করা। দেখুন বন্ধুরা আগে কি ছিল, আধার কার্ডে বাবার নাম নিচে পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন আপনার নাম, জন্ম তারিখ আর বাবার নাম দেখাতো। এখন দেখবেন আধার কার্ডে বাবার নাম নেই, তো কোথায় হারিয়ে গেল? আসলে বাবার নামটা আধার কার্ডে আছে কিন্তু সেটা আপনি দেখতে পাচ্ছেন না। তো আধার কার্ড এখন দেখতে পাওয়ার একটা উপায় আছে, আপনারা যখন আধার কার্ড correction করবেন মানে অ্যাড্রেস কারেকশান করবেন, সেখানে আপনাকে বাবার নামটা অ্যাড করতে হবে। কারণ অ্যাড্রেস কারেকশানের সময় যদি আপনারা বাবার নামটা অ্যাড্রেসের জায়গায় উপরে কেয়ার অফ বা সন অফ বলে যদি লিখে দিন তাহলেই তাহলে দেখতে পাবেন, নাহলে কিন্তু আপনি আধার কার্ডে বাবার নামটা দেখতে পাবেন না। তো আপনাকে মনে করে অ্যাড্রেসের সময় ওটা লিখতে হবে, কারণ আলাদা করে বাবার নাম লেখার জায়গা কোনো নেই, এখন নেই। বাবার নাম অ্যাড করতে হলে আপনাকে অ্যাড্রেসের জায়গায় বাবার নামটাকে অবশ্যই লিখতে হবে, নাহলে আপনি বাবার নামটাকে দেখতে পাবেন না। এটা হচ্ছে ব্যাপার আধার কার্ড download করলে। এরপরের টপিক হচ্ছে বন্ধুরা দেখবেন আধার কার্ডে এখন কিউআর কোড আছে, প্রত্যেকেই আধার কার্ড download করে দেখেছেন, স্ক্যান করে দেখবেন কিউআর কোড নিচ্ছে না। তো টেনশনের কোনো কারণ নেই, কিউআর কোডটা চট করে লাগে না। আগের যে আধার কার্ডগুলো দেখবেন বাইপোস্টে আসতো বা আধার কার্ড বেরোতো তখন কিউআর কোডগুলো খুব কাজে লাগতো। এখন কিউআর কোডগুলো স্ক্যান করলে কাজে লাগে না, কারোরই কাজে লাগে না, শুধু আপনার নয় আমার নয়। স্ক্যান করে দেখবেন নতুন যে সমস্ত আধার কার্ডগুলো ডাউনলোড করছেন দেখবেন Aadhaar card Q R code scan করবেন, কাজে লাগবে না, মানে স্ক্যান হচ্ছেই না, কোনো ডিটেলসই আসছে না। তো কোনো টেনশনের কোনো কারণ নেই, পরে ভবিষ্যতে হয়তো কিউআর কোডটা স্ক্যান করলে ডিটেলস দেখাবে। আমাদের কাছে তো স্ক্যান করলে ডিটেলস আসছে না, সেজন্য আমি আপনাদেরকে জানালাম। কারণ অনেকেই ভাববে যে আমার কিউআর কোডে আসছে, ওর কিউআর কোডে আসছে না, কারোরই আসছে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। আগে আসতো, এখন আসছে না কেন সেটা আমি নিজেও জানি না। এরপরের টপিক হচ্ছে বন্ধুরা আধার কার্ডে দেখবেন একটা নিচের দিকে আধার নাম্বারের নিচে একটা ভিআইডি থাকে, মানে ভার্চুয়াল আইডি। এইটা দেখবেন অনেক সময় পাল্টাতে থাকে, মানে নাম্বারটা যেমন দেখুন আধার নাম্বারটা কোনোদিন পাল্টাবে না, একবার আধার নাম্বার আপনার যদি বেরিয়ে যায় সেই নাম্বারটাই সারা জীবন চলবে। কিন্তু ওই যে ভার্চুয়াল আইডি নাম্বার দেখবেন ওটা মোটামুটি চার ষোলোটা নাম্বার থাকে, তো সেই নাম্বারটা পাল্টাতে থাকে। পাল্টাতে হচ্ছে কদিনে পাল্টায় সেটা আমি নিজেও জানি না, কারণ যদি আপনারা দেখবেন ভার্চুয়াল আইডি মানে ওই নাম্বারটা কোথাও ইউজ করছেন, যদি কাজে না লাগে তো আপনাকে নতুন আধার কার্ড download করে দেখতে হবে সে যে সেই ভার্চুয়াল আইডিটা পাল্টেছে কিনা। তো মনে রাখবেন এই ব্যাপারটা, ভার্চুয়াল আইডি মাঝে মাঝে পাল্টে যায়, তো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। অনেকেই দেখবেন পুরনো আধার কার্ডটা নিয়ে ঘুরছে, আধার কার্ডে মোবাইল নাম্বার অ্যাড করে নিয়েছে কিন্তু পুরনো আধার কার্ডটা নিয়ে ঘুরছেন। এতে কি অসুবিধা হয়, ধরুন অনেকেই আধার কার্ডের নাম পাল্টে নিয়েছে, দিয়ে পুরনো আধার কার্ডটা নিয়ে ঘুরছে, দিয়ে পুরনো আধার কার্ডটা জমা দিচ্ছে, ভাবছে এটা দেখালেই হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এখনকার যা সিস্টেম আছে, ধরুন আমি আমার নামটাকে সুরজ পাল করে নিয়েছি, ঠিক আছে, দিয়ে আমি ধরুন ব্যাংকে সুরজ শর্মাটা জমা দিচ্ছি, তো দেখবেন ওই কাজটা হবেই না, কাজটা আটকে যাবে। কারণ আমি জমা দিচ্ছি সুরজ শর্মা, কিন্তু আমি করে নিয়েছি সুরজ পাল, সেটা আমি জানি, সেটা কেউ জানে না। কিন্তু এখন যা সিস্টেম আছে সেটা আপনি নয়, সবাই জেনে যাবে। মানে আপনি লুকানোর চেষ্টা করলেও আপনার লুকানোটা আর লুকানো থাকবে না, কারণ যখনই সে লিঙ্ক করতে যাবে বা কোনো কিছু করতে যাবে, তো সিস্টেমে সে বুঝতে পেরে যাবে যে আপনার পাল করে নিয়েছেন, অথচ আপনি সুরজ শর্মার ডকুমেন্টটা ওখানে দিয়েছেন। তো আপনাদেরকে যেটা বলতে চাইছি আমি, আধার কার্ডের নাম ফাম পাল্টে নিলে নতুন আধার কার্ডটা ইউজ করবেন, পুরোনোটা ইউজ করবেন না, নাহলে আপনি চিন্তায় পড়ে যাবেন যে কোন আধার কার্ডটা কোথায় দিয়েছি। তো নতুন আধার কার্ডটা ডাউনলোড করে নতুনটাই ব্যবহার করবেন, পুরোনোটা ইউজ করার দরকার নেই। আর কোনো কিছু কারেকশান করলে অবশ্যই নতুন আধার কার্ড তাড়াতাড়ি বার করে নেবেন আর নতুনটাই ব্যবহার করবেন। আর একটা যেটা মেন ব্যাপার, যেটা অনেকেই জানে না, সেটা হচ্ছে বন্ধুরা আধার কার্ড কতবার ডাউনলোড করা যায়। তো বন্ধুরা আধার কার্ড যত খুশি বার ডাউনলোড করা যায়, কোনো টেনশন নেই, আপনারা যত খুশি বার ডাউনলোড করতে পারেন, একশো বার, দুশো বার, তিনশো বার। তো অনেকেই ব্যাপারটা জানে না, ভাবছে ডাউনলোড করলে আর ডাউনলোড করা যাবে না, তো কোনো টেনশন নেই, আপনি যত খুশি বার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন, এখনকার নিয়ম যেটা আছে। তো বন্ধুরা এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, কারণ আধার কার্ডের যে ডিটেলসটা আজকে আমি জানালাম সেটা অনেকেই জানে না। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।